হ্যালো ফ্রেন্ড, DD coaching সকলকে স্বাগত। W B S S C S L S T Bangla বিষয়ের আলোচনায় আমরা একাদশ দ্বাদশ থেকে বাংলা টেক্সটগুলির আলোচনা শুরু করেছি। আজ এই পর্বে আমরা আলোচনা করব পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং পাশাপাশি উল্লেখযোগ্য তথ্যগুলি আমরা তুলে ধরব, যাতে এই কবিতাটি থেকে যে কোনো প্রশ্ন আসুক তার উত্তর খুব সহজেই সমাধান করতে পারো। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবি বের্টোল্ট ব্রেখট। কবির জন্ম আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ, মৃত্যু উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দ। কবি বের্টোল্ট ব্রেখটের সম্পূর্ণ নাম ইউগেন বের্টোল্ট ফেডেরিক ব্রেখট। একটু মনে রাখবে অবশ্যই, ইউগেন বের্টোল্ট ফেডেরিক ব্রেখট। জার্মান কবি বের্টোল্ট ব্রেখট একাধারে কবি, নাট্যকার, মঞ্চ পরিচালক ও বিশিষ্ট চিন্তাবিদ। কবির উল্লেখযোগ্য কয়েকটি কবিতা শিশু ক্রুসেড, দ্রবণ, সমাধান, যারা পরে জন্মেছে, শয়তানের মুখোশ, বিভাজন, একাকিত্ব গান। কবিতাটি বাংলায় তর্জমা বা অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। একটি উল্লেখযোগ্য প্রশ্ন এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে। কবিতাটির উৎস পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি জার্মান কবি বের্টোল্ট ব্রেখটের Questions from a worker who reads এই কবিতাটির বাংলা অনুবাদ, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এই কবিতাটি আমরা পূর্বেই দেখেছি যে বাংলা অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষের অনুবাদ কবিতা, সেই অনুবাদ কবিতার সংকলন গ্রন্থ বহুল দেবতা বহুস্বর এই গ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। অর্থাৎ কবিতাটির প্রকৃত উৎস হল বের্টোল্ট ব্রেখট রচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, যেটি ইংরেজিতে লিখেছিলেন Questions from a worker who reads, অর্থাৎ এটি হলো এই কবিতাটির উৎস। পাশাপাশি কবিতাটি যেহেতু শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন এবং অনুবাদ করে তিনি যে কাব্যগ্রন্থে এই কবিতাটি রেখেছেন সেটি হলো বহুল দেবতা বহু স্বর, এই গ্রন্থে কবিতাটি সংকলিত রয়েছে। সেখান থেকে এই কবিতাটি আলোচ্য এই টেক্সট বইয়ে নেওয়া হয়েছে। এবার আমরা এই কবিতাটি থেকে উল্লেখযোগ্য বেশ কিছু শব্দার্থ, শুধু শব্দার্থ নয়, আমরা বলতে পারি টিকা, যেগুলো দেখে নেব। সাত দরজাওয়ালা থিবস, নীল নদের তীরে অবস্থিত মিশরের বিখ্যাত শহর হলো এই থিবস। গ্রিসের থেবাই শহরের অনুকরণে এই নামকরণ। এই শহরে সাতটি প্রবেশ পথ রয়েছে।
ব্যাবিলন, প্রাচীন ইরাকের ক্ষুদ্র শহর, যেখানে পৃথিবীর সপ্তম আশ্চর্য একটি ঝুলন্ত উদ্যান রয়েছে। লিমা, লিমা হল পেরুর রাজধানী লিমা, বৃহত্তম শহর ও বাণিজ্য কেন্দ্র, যেখানকার আন্দেশ এলাকার রূপা ও সোনার খনি ভুবন বিদিত। চীনের প্রাচীর, চীনের প্রাচীর খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত উত্তর সীমান্ত রক্ষা করার তাগিদে এটি নির্মাণ করা হয়। জয়তোরণ, বিজয়সূচক সিংহ দরজা। রোম, ইটালির রাজধানী হল রোম, স্থাপত্য ও গির্জার সৌন্দর্যে অতুলনীয়। সিজার, সিজারের সম্পূর্ণ নাম গায়াস জুলিয়াস সিজার। বিখ্যাত রোমান সম্রাট ছিলেন এই সিজার, যার আমলে রোম সাম্রাজ্যের বিস্তার ঘটে। বাইজেন্টিয়াম, প্রাচীন গ্রিসের একটি ক্ষুদ্র রাজ্য ও বাণিজ্য নগরী। রাজধানী কনস্তান্তিনোপলকে কেন্দ্র করে এখানে শিল্পকলার অভূতপূর্ব উন্নতি ঘটেছিল। আটলান্টিস, প্রাচীন গ্রিক প্রবাদে উল্লেখিত সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া উন্নত একটি দ্বীপ রাষ্ট্র হল এই আটলান্টিস। আলেকজান্ডার, আলেকজান্ডার হলেন ম্যাসিডনের গ্রিক রাজা, সফল যোদ্ধা ও বীর। তিনি ঝিলমের যুদ্ধে ভারতীয় রাজা পুরুকে পরাজিত করেন। গল্ফ, ফ্রান্সের পূর্ব নাম, এখানকার অধিবাসীদের গল্ফ বলা হতো। নিদিন অর্থাৎ অন্তত পক্ষে। আর্মাডা, আর্মাডা শব্দের অর্থ যুদ্ধ জলযান। ফিলিপ, স্পেনের দ্বিতীয় ফিলিপ, স্পেনের দ্বিতীয় ফিলিপ এই ইংল্যান্ডের সঙ্গে যুদ্ধে স্প্যানিশ আর্মাডা প্রেরণ করেছিলেন ইনি। যুদ্ধে তা ধ্বংস হয় এবং স্পেনের পরাজয় ঘটে। দ্বিতীয় ফ্রেডারিক, মধ্যযুগের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ রোম সম্রাট দ্বিতীয় ফ্রেডারিক। তিনি সাত বছর ধরে ধর্মযুদ্ধ বা ক্রুসেডে অংশগ্রহণ করেন। এই ছিল উল্লেখযোগ্য শব্দার্থ, পাশাপাশি টিকা, যেখান থেকে এমসিকিউ আসতে পারে। প্রত্যেককে বলবো এই কবিতাটিতে এই প্রত্যেকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত আমরা এই তথ্যগুলি দিলাম, এই তথ্যগুলির সাথে সম্পর্কযুক্ত রয়েছে কবিতাটির মূল বিষয়বস্তু বোঝার ক্ষেত্রে। কারণ এখানে এই কবিতায় মূলত যেটা দেখানো হয়েছে, উল্লেখযোগ্য বিভিন্ন রকম নগরী, সেই নগরীর বিভিন্ন শিল্পকর্ম, যেখানে একাধিক শ্রমিকের অবদান রয়েছে, কিন্তু সেই সমস্ত শ্রমিকদের কোনো ইতিহাস নেই, ইতিহাসে তাদের স্থান হয় না, সেই বিষয়টিকেই মূলত কবিতায় গুরুত্ব দেওয়া হয়েছে।
এবার উল্লেখযোগ্য এমসিকিউ। থিবস নগরীর দরজা ছিল, অবশ্যই মনে রাখবে থিবস নগরীর দরজা ছিল সাতটি। একবার গুঁড়ো হলো, কোন দেশের কথা বলা হয়েছে? একবার গুঁড়ো হলো, সেটি হলো ব্যাবিলন। সোনা ঝকঝকে কোন শহর? সেটি হলো রোম। জয় তোরণে ঠাসা, জয় তোরণে ঠাসা ছিল রোম। সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন শহর? বাইজেন্টিয়াম। বাইজেন্টিয়াম শহরের কথা বলা হচ্ছে। যখন সমুদ্র তাকে খেলো, কার কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যখন সমুদ্র তাকে খেলো, উপকথার আটলান্টিসের কথা বলা হয়েছে। ভারত জয় করেছিলেন যিনি, তিনি হলেন আলেকজান্ডার। গলদের নিপাত করেছিল কে? উত্তর হবে জুলিয়াস সিজার। নিদেন একটা ড্যাশ তো ছিল, শূন্যস্থানে বসবে রাঁধুনি। স্পেনের ফিলিপ কেঁদেছিল যখন, উত্তরটি হবে বিরাট আর্মাডা যখন ডুবল। সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফেডারিক। এক একজন মহামানব কত বছর পর পর আবির্ভাব হতো? সঠিক উত্তর হবে দশ বছর। দেখো, এখান থেকে একাধিক এমসিকিউ আসতে পারে, তোমরা অবশ্যই এই প্রত্যেকটি তথ্য খুব ভালোভাবে দেখবে, পাশাপাশি চেষ্টা করবে অবশ্যই কবিতাটিকে বার কয়েক পড়ার। যদি মুখস্থ হয় ভালো, না হলেও অন্তত আগের লাইন পরের লাইন যেন মনে থাকে সেই দিকটা একটু খেয়াল রাখবে। পাশাপাশি আমরা কবিতাটি বোঝার ক্ষেত্রে বিভিন্ন ঐতিহাসিক যে সমস্ত তথ্য অর্থাৎ টিকা, শব্দার্থ, সেগুলিও তোমাদের সামনে তুলে ধরলাম। আমাদের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং পাশাপাশি বন্ধুদের শেয়ার করো। যদি তোমরা আরও অনেককে শেয়ার করো তাহলে আমাদের আমরাও অনেক বেশি অনুপ্রাণিত হই যখন দেখি যে অনেক বেশি ছাত্রছাত্রী আমাদের আলোচনাগুলো দেখছে। কারণ এই সমস্ত আলোচনাগুলো প্রস্তুত করার ক্ষেত্রেও অনেক কম সময়, সেই সময়ের মধ্যেও আমরা চেষ্টা করছি যতটা বেশি করে দেওয়ার। সেই ক্ষেত্রে একটু সহানুভূতি দেখিয়ে অবশ্যই তোমরাও একটু শেয়ার করতে পারো, এতে অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী উপকৃত হবে, আমরাও অনুপ্রাণিত হব। পাশাপাশি অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে আলোচনাগুলি কেমন লাগছে। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।